গাজীপুর থেকে একজন ভক্ত ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে সে কাঁদতেছে, কান্না করতেছে যে সে খুব খুশি যে আমার রমনা থানায় মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে। সে খুবই খুশি এবং কান্না করে বলতেছে যে যেভাবে হোক এই এই আসামিদের আইন গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য সে আমাদের খুবই অনুরোধ জানাইছে, কান্না করে বলছে কথাগুলো।
দেশের বাইরে থেকে কি সালমান ভক্তদের ফোন আসতেছে কিনা?
হ্যাঁ, দেশের বাইরে থেকে, মধ্যপ্রাচ্য থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে প্রতিনিয়ত ফোন আসতেছে সালমান ভক্তরা সালমানের মামলার বিষয়ে খোঁজখবর নিচ্ছে। আমরা তদন্ত করতে হ্যাঁ বেশ কিছু তথ্য আমরা পেয়েছি, এগুলো আমরা তদন্তের স্বার্থে আমরা আসলে এগুলা বলছি না, আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। সালমান ভক্তদের যে যে ইমোশনস, যে যেটা চাওয়া চাচ্ছে যেটা, এটা কিন্তু আমরা খুব পজিটিভ নিয়েছি। আমরা এইটা এটা তাদের যে যে আকাঙ্ক্ষা, এটা আমরা এই মামলা তদন্তের স্বার্থে মানে আমরা একটা মানে ভালো তদন্ত যাতে করতে পারি, গুড ইনভেস্টিগেশন যাতে করি, যাতে সবার ফোকাসটা এদিকে যে মামলাটা কীভাবে আগাচ্ছে। আমরা আমরা আশা করি যে তাদের যে এই আকাঙ্ক্ষাটা এটা আমাদের তদন্তের স্বার্থে ভালো কাজে দেবে, পজিটিভলি কাজে দেবে। আসলে দেখেন, এই মামলাটা একটা খুব খুবই চাঞ্চল্যকর একটা মামলা। এই মামলা তদন্ত আমরা করতেছি। আমরা মামলার যে আসামি যারা আছেন, এজাহারনামা আসামি, তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি এবং তাদের অবস্থান সম্পর্কে বিভিন্ন জায়গায় আমরা খোঁজখবর নিচ্ছি। এটা তো তার ব্যক্তিগত বিষয়, এটা তার টোটালি ব্যক্তিগত বিষয়, উনি কী করবেন তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার কাজটা হচ্ছে অ্যাজ এ police অফিসার আমার কাজ হচ্ছে তাকে, যেহেতু মামলা হয়েছে, হত্যা মামলা, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা। আমরা তো তাদের বিষয়ে খোঁজখবর নিচ্ছি, তাদের অবস্থান সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আমরা তো বললামই তাদেরকে পেলে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন অনেক জায়গায় তো অনেক কিছু হয়তো অনলাইন পোর্টালে দিতে পারে, কিন্তু ওই বিষয়ে আমার জানা নেই। কিন্তু আমরা তা পেলে আমরা তাদের গ্রেপ্তার করবো, এটা নিশ্চিত থাকেন যে আমরা পেলেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। অবস্থা আমরা তো মামলা তদন্ত করতেছি, আর মামলার যে আগেকার তদন্তকারী কর্মকর্তার যে রিপোর্টগুলো, এগুলো বিজ্ঞ আদালতে রয়েছে, এগুলো আমরা আবেদন করেছি, শীঘ্রই দু একদিনের মধ্যে হাতে পাবো। ওগুলো পেলে আমরা এই মামলা সম্পর্কে অ্যানালাইসিস করতে পারবো। এটা অ্যানালাইসিস করে আমরা সামনের দিকে আগাইতে আমাদের জন্য সুবিধা হবে। জিজ্ঞাসাবাদ মানে হচ্ছে ইয়া সালমানের যে মামা মামলার এজাহারকারী, ওনার সাথে তো আমাদের প্রতিনিয়ত কথা হচ্ছে, সামনাসামনি কথা হচ্ছে, এবং দু একজন সালমান ভক্ত যারা ওই সময় অনেক ঘটনা জানে, বিষয়গুলো অবগত আছে, তাদের সাথে আমরা সামনাসামনি কথা বলেছি, তাদের বক্তব্যগুলো আমরা নিয়েছি। সালমানের মায়ের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, সাথে আমরা কথা বলিনি, তাদের কয়েকজনের সাথে আমরা অবস্থান শনাক্তের চেষ্টা করতেছি, তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি, তাদের অবস্থান শনাক্ত করবো আমরা। হুম আপনারা জানেন বা যে সালমান বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিল। মানে তার যে সিনেমা, যে সিনেমাগুলো সে করেছে, মানে কোনো ফ্লপ কোনো সিনেমা নেই, সবগুলো তার মানে হিট সিনেমা ছিল। তার প্রচুর ভক্ত, লক্ষ লক্ষ ফ্যান ফ্যান ফলোয়ার্স দেশে এবং দেশের বাইরে রয়েছে। সালমানের, আমার জানা মতে সালমানের কোনো মানে হেটার্স, যারা সালমানকে অপছন্দ করে, এরকম লোক আমি কখনো দেখিনি, যেটা অন্যদের বেলায় প্রযোজ্য নয়। সালমান একমাত্র আমাদের দেশের নায়ক যে তার কোনো হেটার্স নেই।